তো দেখি একজন তো দেখি বাংলাদেশের বাংলাদেশ জাতীয় ফুল কি জাতীয় ফল কি সব উত্তর দিবে বলতো ইমানের রকুন কয়টা ইমানের রকুন পাঁচটা একবারে হান্ড্রেড পার্সেন্ট ভুল উত্তর আমি যত পরীক্ষা নিতে যাব আমরা মাঝে মাঝে সুনামনির প্রশিক্ষণ দিতাম আমরা যে সুনামনি জিজ্ঞেস করতাম এগুলো শিক্ষা দিতাম যত আধুনিক প্রশ্ন উত্তর সবই দিবে কিন্তু সারি প্রশ্ন উত্তর একটাও জানে না লাই রাহিল অর্থ জানে না আল্লাহ বললেন ফালামান্না হুলাই এটা ডাক্তারকে বুঝানোর জন্য উপস্থাপন করার জন্য ছেলেকে সুন্দর করে বলেছে আমার ছেলে কিন্তু ইংরেজি ছাড়া বুঝে না ডাক্তার মা কত সুন্দর চিন্তা করেন। আরে তোমার যে সন্তান হবে এই সন্তানই তোমাকে বকরির ঘরে রাখবে তুমি চিন্তাই করো না বকরির ঘরে রাখবে এই ছেলে সেনাবাহিনীর অফিসার হয়েছে বাপ আক্ষেপ করছে আমার ছেলে বড় অফিসার দেখতে গেছি ক্যান্টনমেন্টে সেনা বাহিনীর লোকেরা খুব আদর করে আমাকে পচা দিল টোকা দিলাম বৌমা বলছে আপনার বেটা নাই আসলে আসেন। পড়াইছিলেন আপনি এর ফলাফল বাবা মা আমি তোমার শ্বশুর হ্যাঁ সবই বুঝছি আপনার ব্যাটা বাড়িতে নাই যখন আসে তখন আসেন কি চমৎকার দেখছেন হাই হাই বাপ চলে গেছে ঢাকাতে এক কেজি আর একটা কি কুমড়া কুমড়া এক কেজি সিম আর হলো সাজনার ডাটা নিয়ে বাজার করা ব্যাগে করে ঢাকায় নিয়ে চলে গেছে অফিসে উপস্থিত বেটা দেখে বলছে সর্বনাশ করেছে বেটা উঠেছে সাথে সাথে বাপকে নিয়ে একটা হোটেলে রাখছে এই কথা কিন্তু কারো কাছে নকল করা না আমি ঘটনা খুব কম বলি বলার চেষ্টা বাস্তবটা বলার চেষ্টা করি হোটেলে বসা রাখছে ফোন দেয় বেটা কই মানে বাপের জন্য ভালো জামা প্যান্ট তারপরে মানে অনেক কিছু বাজার করে নিয়ে যাবে তাই নিজের না হলে বলবে যে কোন দিছে এর বাপই যদি এইরকম হয় ফোন দিয়ে ফোন আসছে আব্বু আসছি জাতের বাপ হোটেল থেকে বেরিয়ে ওই সিম আর সাজনার ডাটা আর কদুকে ফেলে দিছে দিয়ে গাড়িতে ওনে সুন্দর করে আবার ফিরে চলে আসছে বলছে আব্বা আপনাকে পালাম না যে হোটেলে দেয় তুমি হোটেলে থাকো আমিও তো বারো হোটেলে পেশাব করে চলে হোটেলে পেশাব চাপ কিছু বলছে আমি তো আপনাদের বাজার করতে গেছি তুমি বাজারেই করো তুমি বাজারেই করো এই হলো বাপ আচ্ছা এক কেজি সিম এটাকে আসলে সিম এটা বুঝতে পারলেন আপনি ভালোবাসা বললেন কেন এটা সন্তানের জন্য দুয়া করে বিবিএ করে এমবিএ করে এত বড় লাভ কি হয়েছে ওর বাপকে চিনতে পারেনি তোমার বাপ যে এইভাবে আসতে পারে তুমি আগে সচেতন হওনি কেন বাপকে প্যান্টটাকে ভালো করে কিনি দাওনি কেন শার্ট ভালোটা দেওনি কেন যত্ন নেওনি কেন তুমি যখন অফিসে হাজির হয়েছে। ও মনে করে যে ফকির ফাঁকরা আসছে পাঁচ টাকা বিদায় করে দিই এছাড়া তো বলা উপর নাই বাপ তো বাপি ও ছিঁড়া কাপড় পরে থাক আর ভালো কাপড় পরে থাক বাপ নাই আমি বললাম যে দোষ তো তা আপনার আমার দোষ হবে কেন ওই বাপকে বলছি দোষ তো আপনার আমারই দোষ হলো আপনি এটা বুঝলেন এতক্ষণে দেখেন আমি বললাম আপনারই দোষ এই কথা বলাতে শুধু এতটুকু বুঝলেন আর কিছু বলতে দেবেন না যে না আপনার কথা শোনার দরকার নাই আমি এত কষ্টের কাহিনী বললাম আর বলছে আপনারই দোষ তাহলে বাপ আমার কত শেষরা চিন্তা করছেন আপনি একে কি এলেম বুঝাবেন আপনি খুব বড় পরিবার বিয়েছে বড় আত্মের সাথে ওইটার বললাম না আপনি কি মনে করছেন বাপ ছেলেকে দেখতে গেছে ওই ছেলে যদি কোনো অসুখ হয় ওর বাচ্চা এখনো হয়নি ও যদি অসুখ হয় জানতে পারে না। ওকে ফেলে রেখে দিবে উদ্ধার করবে কে ওই বাপি উদ্ধার করবে ওই মাই উদ্ধার করবে কিডনি লাগলে কিডনি দিতে প্রস্তুত মাও প্রস্তুত বাপ প্রস্তুত কিন্তু বউ জীবনেও দিবে দিবে শ্বশুর দিবে রেকর্ড নাই পৃথিবীতে রেকর্ড নাই তাই বললাম দিতে পারে কোনো শ্বশুর হতো থাকতে পারে দিতে পারে কিন্তু পৃথিবীতে রেকর্ড নাই। জামাইকে শ্বশুর কিডনি দিবে অত সহজ মা যে কোনো সময় দিতে প্রস্তুত বাপ যেকোনো সময় দিতে প্রস্তুত ওই বাপকে তুমি চিনলে না সিম নিয়ে গেছে করে আর কুমড়া নিয়ে গেছে হ্যাঁ কুমড়া কুমড়ারা তো কুমোর কুমড়া তো শুদ্ধ ভাষা তাই না কুমড় নিয়ে গেছে খুব এই কুমড় ভাষাটা শুনেছে আর আমিও বলেছি কুমড়া খুব ভদ্র আমি আসলে কি কুমোর কুমোর চিনের না মনে না আপনার যাকে বলে চাল কুমড়া অত ভদ্র হওয়ার দরকার নাই এত ভদ্র হতে গেলে খাটাস হওয়ার দরকার নাই ভালো হন আমি আপনাদের বলতে চাচ্ছি কোন এলেম শিক্ষা দিচ্ছেন কোন এলেম শিখছেন এগুলো এগুলো নফল কি নফল আমি বলছি না আপনি ইঞ্জিনিয়ার হবেন না আমি বলছি না কিন্তু নফল আমি না ডাক্তার হবেন না আমি বলছি ডাক্তারি পড়াটা নফল আমি বলছি না আপনি রসায়নবিদ হবেন না আমি বলছি না আপনি নবেল পুরস্কার বিজয়ী করবেন না আমি নবেল পুরস্কার বিজয়ী হতে নিষেধ করছি না আপনি নবেল বিজয়ী হন আপনি অর্থনীতিবিদ হয়া পৃথিবীর শ্রেষ্ঠ অর্থনীতিবিদ হয়া আপনি Nobel পুরস্কার নেন আমরা আপত্তি নাই তবে কথা হলো এটা এটা নফল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে এই রসায়ন আপনাকে কোনো উপকার দিতে পারবে না কোনো উপকার দিতে পারবে না হ্যাঁ তখন উপকার দিবে যখন রসায়ন শাস্ত্র নিয়ে গবেষণা করে আপনি ইসলামের উপকার করবেন তখন এটা নফল হিসাবে গণ্য

ফাহাউলাই লাই সালাভুমে এলমুন ইল্লাবিদ দনিয়া এই লোকের দুনিয়ার জ্ঞান ছাড়া কোনো জ্ঞান নাই ও আকসা বিহা, অসয় নিহা, অমা আফিহা। দুনিয়াকে ককিক্ষা করে উপরজন করতে হবে। দুনিয়াতে কোথায় যেতে হবে এবং এর মধ্যে কি আছে ফাহম, হাবদাক, আজকিয়া দুুনিয়াবি এলে অর্জনের ব্যাপারে খুব বিচক্ষণ খুব জ্ঞানী খুব মানে কি এমন ইঞ্জিনিয়ার বাংলাদেশের ইঞ্জিনিয়ার কিনে নিয়ে চলে গেছে আমেরিকা বাংলাদেশ যত জ্ঞানী মানুষ বড় বড় ডাক্তার বড় বড় ইঞ্জিনিয়ার বড় বড় পণ্ডিত বাংলাদেশে কেউ বিজ্ঞানী নাই বাংলাদেশে ফজলুল হক তিনি কে আপনি চিন্তা করেন মিশরের পিরামিড আবিষ্কার করেছে কে কি আবিষ্কার করেছে পৃথিবীর বছর সেই থেকে গবেষণা হচ্ছে পিরামিডের আসল রহস্যম উদ্ঘাটন করতে পারেনি বাঙালি এক লোক সে গবেষণা করে বলেছে এটা আবিষ্কার না এই পিরামিড আবিষ্কার না এটা একটা পাহাড় এগুলো এতদিন যাবৎ বাঙালি একজন গিয়ে তফ করেন না ঠান্ডার সময় মাথা ফেজে পাথর দেওয়া আছে ঠান্ডা লাগে গরমের সময় পা পুড়ে যায় এর আবিষ্কারক কে দেখেন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো কি পরিমাণ মেধা দুই চারটা ইসলামের খেদমত করে বাকিরা কি করে না বাকিরা খেদমত করে ইসলামকে ধ্বংস করার জন্য বাপ মারা গেছে ওই দূরে নাকে নাকে রুমাল দিয়ে দাঁড়া আছে গন্ধ জানাজাতা পড়ে দূরে দাফন করার পরে তারপরে যাবে এই হলো ইঞ্জিনিয়ার এই হলো ইঞ্জিনিয়ার এখন মরেনি ইঞ্জিনিয়ার বেঁচে আছে এখন গেছে দূরে দাঁড়াচ্ছে কবরস্থানে যায়নি তোমরা এত বড় ইঞ্জিনিয়ার এমনি কাছ বলেছেন তারা এত বেনি লেখা দুনিয়া উপর্জনের করার জন্য তারা এত বুদ্ধিমত্তা সম্পূর্ণ তারা দিনের ব্যাপারে সম্পূর্ণ গা ফেল সম্পূর্ণ এই জ্ঞান গুলো কেয়ামতে তাদের কোন উপকার দিবে না কথাকে আমার এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে ইবনু কাসির রহিমহল্লা বলে যাচ্ছেন সাতছ বছর আগের কথা আমি বোঝাতে চাইলাম যে জিনিসটা যদি আপনার অন্তরটা একটু একটু চেঞ্জ চেঞ্জ করেন করেন যদি সমস্যা নাই চেঞ্জ করতে বলতে একটু এগিয়ে চলেন না দেখাই যারা বুঝেছে দিনের এলেম শিক্ষায় হলো শ্রেষ্ঠ এলেম এলমে পিতা মাতা উপকৃত হবে আমি উপকৃত হবে কিয়ামত পর্যন্ত আমার এলেম দ্বারা যত মানুষ উপকৃত হবে তার নেকি আমি পেতেই থাকব ইমাম বুখারের মতো তার বাপ যত ধনী মানুষ বাংলাদেশে এখনো ধনী মানুষ তৈরি হয়নি ইমাম বুখারের মা এই ছেলেটাকে তার জীবনের সমস্ত সম্পদ দায়ী করেছে বাপ দেড় বছরের সন্তান রেখে মারা গেছে কয় বছরের সন্তান রেখে মারা গেছে অন্ধ সন্তান জন্ম নিয়েছিল মা কত আল্লাহর ভাবে করেছেন এমন ভাবে দোয়া করেছেন নাম ছিল মোহাম্মদ আল্লাহ আকবার কি ভাষাই বলবো আপনি মোহাম্মদ বিন ইসমাইল বাপের নাম ছিল কি ইসমাইল